একই মায়ের দুই সন্তান, হিন্দু কিংবা মুসলমান। একই মায়ের দুই সন্তান, হিন্দু কিংবা মুসলমান, পেয়েছি এমন জন্মস্থান ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান,
ভারত মহান।
নানা জাতি নানা মত নানা পরিধান, যেন নানান ফুলে সাজানো ফুলেরই বাগান। নানা জাতি নানা মত নানা পরিধান, যেন নানান ফুলে সাজানো ফুলেরই বাগান। শান্তি সুখেরই স্থান আমার প্রিয় জন্মস্থান, শান্তি সুখেরই স্থান আমার প্রিয় জন্মস্থান। বলবো মোরা ভাগ্যবান, মোরা ভারত সন্তান। ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান। একই মায়ের দুই সন্তান, হিন্দু কিংবা মুসলমান। একই মায়ের দুই সন্তান, হিন্দু কিংবা মুসলমান, পেয়েছি এমন জন্মস্থান ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান,
ভারত মহান।
মন্দিরে বাজে ঘন্টা, মসজিদে হাকে আজান। মন্দিরে বাজে ঘন্টা, মসজিদে হাকে আজান। কেউ বা মানে গীতা আর কেউ বা মানে Al Quran. মন্দিরে বাজে ঘন্টা, মসজিদে হাকে আজান। কেউ বা মানে গীতা আর কেউ বা মানে Al Quran. বলবো মোরা ভাগ্যবান, মোরা ভারতের সন্তান। বলবো মোরা ভাগ্যবান, মোরা ভারতের সন্তান। এই জন্মভূমির ভালোবাসা আমাদের মান। ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান,
ভারত মহান।
একই মায়ের দুই সন্তান, হিন্দু কিংবা মুসলমান। একই মায়ের দুই সন্তান, হিন্দু কিংবা মুসলমান, পেয়েছি এমন জন্মস্থান ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান,
ভারত মহান।
ভারত আমার জন্মস্থান, আমরা ভারতের সন্তান। ভারত আমার জন্মস্থান, আমরা ভারতের সন্তান। এই দেশের জন্য মোদের জান করতে পারি কোরবান। ভারত আমার জন্মস্থান, আমরা ভারতের সন্তান। এই দেশের জন্য মোদের জান করতে পারি কোরবান। সাইফুদ্দিনের এই আরমান থাকবে যত দিনে জান, সাইফুদ্দিনের এই আরমান থাকবে যত দিনে জান। বলবো মোরা ভাগ্যবান, মোরা ভারত সন্তান।
ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান।
একই মায়ের দুই সন্তান, হিন্দু কিংবা মুসলমান। একই মায়ের দুই সন্তান, হিন্দু কিংবা মুসলমান। পেয়েছি এমন জন্মস্থান,
ভারত মহান,
ভারত মহান, ভারত মহান, ভারত মহান,
ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান।